2025 সালের 12ই জুন ওই দিন দুপুর 1টা 38 মিনিটে Air India 787 Dreamliner flight AI 171 প্লেনটি আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে লন্ডনের উদ্দেশ্যে টেক অফ করে। এই বিমানে পাইলট প্লাস প্যাসেঞ্জার সহ 242 জন উপস্থিত ছিলেন, যার মধ্যে 230 জন প্যাসেঞ্জার এবং 12 জন ক্রু মেম্বার ছিলেন। কেউ কেউ বেশি দিন ছুটি কাটানোর পর লন্ডনে ফিরে যাচ্ছিলেন নিজের কর্মস্থানে, কেউ বা স্থায়ীভাবে নিজের স্ত্রী সন্তান নিয়ে লন্ডনে সংসার গোছানোর স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিলেন। কেউ প্রিয়জনের সাথে দেখা করতে যাবেন বলে এই বিমানে চেপেছিলেন, আবার কেউ স্বামীর কাছে ফিরে যাচ্ছিলেন। দীর্ঘদিন ধরে দেখা স্বপ্নগুলো হয়তো কয়েক ঘন্টার মধ্যে সত্যি হতো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তারা সেখানে পৌঁছানোর আগেই 241 জন যাত্রী না ফেরার দেশে চলে গেলেন। প্লেনটা যখন টেক অফ করছিল তখন কিন্তু সব কিছুই স্বাভাবিক ছিল, কিন্তু কিছু সেকেন্ড পর প্লেনটা নিচের দিকে নামতে শুরু করে। তারপর নিচের দিকে নামতে নামতে প্লেনটা একসময় মেহারিনগরের মেডিকেল কলেজের হোস্টেলের উপর ক্র্যাশ হয়ে যায়। ঘটনাস্থলে 241 জন যাত্রীর মৃত্যু হয়। বিমানের ক্যাপ্টেন সুমিত সাবেওয়াল এবং ক্লাইভ কান্ডারের মোট 9300 ঘন্টা উড়ানোর অভিজ্ঞতা ছিল। প্লেনটা যখন হোস্টেলের উপরে পড়ে সেই সময় মেডিকেল পড়ুয়ারা লাঞ্চ করছিলেন, যার মধ্যে এখন পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী 24 জন চিকিৎসক পড়ুয়ার মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। তবে এই সংখ্যাটা বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আরও 50 জন। এছাড়া মেডিকেল কলেজ হোস্টেলে থাকা কর্মরত বেশ কয়েকজন এখনও নিখোঁজ। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই ছিল। পার্ট 2 দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।